নাম বলুন না, নতুন হলো নামটা বলুন। কবে হারিয়েছিল?
তাড়াতাড়ি।
আমরা কল্যাণী থানার পক্ষ থেকে 100 মোবাইলস ডিস্ট্রিবিউট করছি। এই 100 মোবাইলস লাস্ট 10 থেকে 15 ডেজ আফটার ইলেকশন আমরা চেষ্টা করে করে আমাদের সাইবার টিম, আমাদের এসওজি, আমাদের থানার লোক, থানার অফিসাররা, সব নোডাল অফিসাররা অনেক চেষ্টা করে করে, পরিশ্রম করে করে আমরা পুরো ডিস্ট্রিক্টে 670 মোবাইল ফোন এখন উদ্ধার করতে পেরেছি। ওর মধ্যে 100টা মোবাইল ফোন কল্যাণী থানা উদ্ধার করেছে, যেটা আজকে আমরা এখানে ডিস্ট্রিবিউট করছি। আমরা বুঝতে পারছি কি মোবাইল ফোন একটা দামি জিনিস যে হার্ড আর্ন মানি থেকে লোকাল লোক কিনে, বা যখন হারিয়ে যায় তো অনেক দুঃখ হয়, অনেক লস হয়। তো ওর জন্য আমাদের পক্ষ থেকে চেষ্টা চলতেই থাকে সবসময় কি আমরা ম্যাক্সিমাম ফোনস রিকভার করতে পারবো বা লোকাল লোককে ফেরত দিতে পারবো। Thank you.
আজকে কল্যাণী থানা থেকে গতকালকে ফোন করা হয়েছিল যে আপনার যে মোবাইলটা হারিয়ে গেছে সেই মোবাইলটাকে আমরা রেস্কিউ করেছি, রেস্টোর করেছি, আপনারা ডিউ ডকুমেন্টস দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন, ঠিক আছে। আর আমার এই মোবাইলটা 2022 11 নভেম্বর 2022-তে হারিয়েছিল।
কত সালে হারিয়েছিল এটা? 2022 নভেম্বরে হারিয়েছিল।
হ্যাঁ,
হারিয়েছিল না চুরি হয়েছিল?
চুরি হয়েছিল, বাজার থেকে চুরি হয়েছিল, A2 বাজার থেকে চুরি হয়েছিল।
কোথা থেকে? আচ্ছা
তো সেইটা ডিউ টাইমে আমি জিডি করি, ঠিক আছে।
আচ্ছা,
সেই জিডিটা হচ্ছে 11/12/2022, ঠিক আছে। জিডি নাম্বার এখানে আছে। এবং ফোনটা
ফোনটা একটু দেখান, কি ফোন ছিল আপনার?
এটা ওপো K10 ছিল, জাস্ট 10 দিন আগে কেনা হয়েছিল ফোনটা, একদম নতুন ফোন, চুরি হয়ে গেছিলো, পিক পকেটই হয়েছিল।
একদম নতুন ফোন চুরি হয়ে গেছিল, পিক পকেট হয়েছিল।
কারণ যেভাবে যখন চুরি হয় তখন তো বোঝা যায় না, চুরি হওয়ার পরে তখন বোঝা যায় যে চুরিটা।
তো চুরি যাওয়া মোবাইল ফেরত পেয়ে কেমন লাগছে?
ভীষণ অভিভূত, এইরকম ভাবতে তো পারিনি যে পাবো মোবাইল, আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু টোটাল এই কল্যাণী থানার যে টিম ওয়ার্ক, সাইবার এ বলুন, এ টোটাল যে টিম ওয়ার্ক, এরা যে এইভাবে ফেরত দিতে পারবে, আনএক্সপেক্টেড।